গাইবান্ধা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী লীগের গাইবান্ধা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক শাহ শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে দিনাজপুর জেলা পুলিশের একটি বিশেষ টিম। মঙ্গলবার ভোররাতে দিনাজপুর শহরের ঈদগাহ আবাসিক এলাকা থেকে তাকে আটক করা হয়। অভিযান পরিচালনা করে জেলা পুলিশের একটি বিশেষ ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছেন গাইবান্ধা জেলার পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা। তবে কোন অভিযোগে বা মামলার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আনুষ্ঠানিক কোনো তথ্য এখনও জানানো হয়নি। শাহ শাহরিয়ার কবির গাইবান্ধা জেলার রাজনৈতিক অঙ্গনে একজন পরিচিত মুখ। তিনি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং এলাকায় বেশ প্রভাবশালী হিসেবে পরিচিত। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বিস্তারিত জানানো হলে পরবর্তী খবরে তা তুলে ধরা হবে।